যারা পড়ে যাচ্ছেন তার উপর দিয়েই মানুষ। কুম্ভের পদপিষ্ট কাণ্ডের অভিজ্ঞতা জানালেন চোট পাওয়া বঙ্গতনয়া। মৌনী অমাবস্যার মহাকুম্ভের অমৃত স্নানের ভিড়ে পদপিষ্ঠের মর্মান্তিক ঘটনায় আজও হাহাকার আর্তনাদ মেলা প্রাঙ্গণ জুড়ে। প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভের ভিড়ের চাপে বুধবার ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। এ পর্যন্ত মহাকুম্ভে পদপিষ্ট হয়ে তিরিশ জনের মৃত্যু হয়েছে, ষাট জন আহত। এই আহতদের তালিকায় রয়েছে এক বঙ্গতনয়া। এই ঘটনায় বিবরণ দিয়েছেন এক প্রত্যক্ষদর্শী পুণ্যার্থী। বঙ্গতনয়া শুক্লা দেবনাথ সেদিন মৌনী অমাবস্যার তিথিতে মহাকুম্ভের আয়োজনে উপস্থিত ছিলেন। চোখের সামনে তিনি কি দেখেছেন? আনন্দবাজারে প্রকাশিত এক প্রতিবেদনে তিনি তুলে ধরেছেন তার অভিজ্ঞতার কথা। মঙ্গলবার রাত একটা নাগাদ তিনি স্নান সেরে কুম্ভমেলা চত্বরের ভিড়ের মধ্যে দিয়ে এগোচ্ছিলেন। শুক্লা দেবী জানিয়েছেন, যেদিকে তাকিয়েছেন শুধু মানুষের সমাগমই দেখেছেন, কোনো নির্দেশিকা তখন আর চোখে পড়েনি। ফেরার সময় তিনি বুঝতে পেরেছিলেন ভিড় বেড়েছে। ভিড় একটা সময় এতটাই ছিল যে শুক্লা দেবী বলছেন, এত ভিড়ের মধ্যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এরপর তিনি বললেন, কয়েকজন পা মারিয়ে দিলেন, টাল সামলাতে না পেরে পড়ে গেলাম। তখনই ঘাড়ের ওপর এসে পড়ল পিছনের মানুষজন। তিনি বলছেন, শুনতে পাওয়া গেল, গির গয়া গির গয়া, উন লোগোं কো বাঁচাও। এদিকে তখন সকলের একটাই উদ্দেশ্য, দ্রুত সঙ্গমে পৌঁছানো। বঙ্গতনয়া বলছেন, যারা পড়ে যাচ্ছেন তাদের উপর দিয়েই মানুষ চলে যাচ্ছেন। আমিও চিৎকার করছি, তবে সেই শব্দ কারোর কানে ঢুকছে কিনা সন্দেহ। কতজন পড়েছিল আমার ওপরে? দশ থেকে বারো জন হতে পারে বা তারও বেশি হতে পারে। মনে হচ্ছিল নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, পাথর চাপা পড়েছে। এদিকে মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিন সদস্যের একটি জুডিশিয়াল কমিশন গঠনের নির্দেশ দিয়েছেন। মৃতদের পরিবারের প্রত্যেককে পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এর আগে কুম্ভমেলায় সদ্য অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল। সেই ঘটনার পর আসে এই খবর।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।